যেই রুমে অ্যাটাচড বাথরুম আছে সেই রুমে নামাজ পড়ার ক্ষেত্রে এই ভুলগুলি কখনো করা যাবে না যদি করেন তাহলে আপনার নামাজ রোজা কোরআন তেলোয়াত কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না এই জন্য প্রিয় ভাইয়ের আমার যেহেতু আমরা শহরে বাস করি শহরে বাস করার ক্ষেত্রে আমাদের প্রায় রুমে অ্যাটাচড বাথরুম থাকে ডাইনিং রুমের পাশে অ্যাটাচড বাথরুম থাকে এবং আমাদের ইউজ করা রুমের ক্ষেত্রেও অ্যাটাচড বাথরুম থাকে সেই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে থম নাম্বার যে বিষয়টা আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে সেই বিষয় হচ্ছে আমরা যখন উজু করব বাথরুমের মধ্যে ওয়াশরুমের মধ্যে আমরা যখন উজু করব তখন যে ভুলটা আমরা সাধারণত করে থাকি রুম থেকে বের হই খালি পায়ে খালি পায়ে যদি আপনি রুম থেকে বের হন আর আপনার বাচ্চা কাচ্চারা যদি ফ্লোরে পশরা পায়খানা করে থাকে সেখানে সাধারণত নাপাক লেগে থাকে সেই নাপাকগুলি আমরা মুছে ফেলি না সেক্ষেত্রে আপনি যখন ভিজা পা নিয়ে ফ্লোরে হাঁটতে থাকবেন তখন আপনার ফ্লোর থেকে নাপাক পানি পায়ে লেগে যাবে সেই পা নিয়ে যদি আপনি নামাজের মসল্লায় দাঁড়ান আজীবন নামাজ পড়তে পারবেন কিন্তু আপনার নামাজ দিন আল্লাহ সুবাহ দরবারে কবুল হবে না